প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোন জায়গা থেকে দেখছেন? কে কোন জায়গা থেকে দেখছেন দয়া করে বলবেন। আর সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে। অনেকেই আসলে মানে আপনার এটা দেখে না, লাইভ করলেও দেখেন না। কারণ আমি দেখছি, আমি একটা জিনিস খুব ভালো করে ফলো করছি, এই জিনিসটা আমি অনুধাবন করতে পারছি। সুন্দর সুন্দর মেয়েরা যদি লাইভে আসে, তো আমরা আমার মতো আপনার মতো অনেক ছেলেরা পুরুষরা গিয়ে এনে উনার লাইফটা দেখতে হবে, কারণ তো মেয়ে মানুষ। এটাই হচ্ছে আমাদের সবারই একটা। ইউটিউবে লাইভ করাটাও কিন্তু আপনার যদি 50 জন সাবস্ক্রাইবার না হয় আপনি লাইভ করতে পারবেন না। ইউটিউবে লাইভ করতে গেলে ভাই আগে 50 জন প্লাস সাবস্ক্রাইবার লাগবে, তারপরে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন। বুঝতে পারছেন? এটাই ইউটিউবের কয়েকটা ক্রাইটেরিয়ার মধ্যে এটা একটা ক্রাইটেরিয়া। কাজেই আপনি ইউটিউবে লাইভ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই 50 জন প্লাস সাবস্ক্রাইবার লাগবে, তাহলে ইউটিউব আপনাকে লাইভ করার অনুমতি দিবে, তার আগে নয়।
তো ফেসবুকে আমরা যেভাবে সবাই লাইভ করতে পারি, ইউটিউবে আসলে এভাবে পারা যায় না। ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো আরেকটু কঠিন। তো অবশ্য আপনি যদি সবসময় অ্যাক্টিভ থাকেন, তো 50 জন সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনিও তাদের লাইভ প্রমোশন মানে লাইভ করার অনুমতি ওরা দিবে। 50 প্লাস সাবস্ক্রাইবার লাগবে। আশা করি সবাই ভালো আছেন না? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। ভাই, আমরা তো দিন শেষে বুঝছেন, আমরা তো মুসলমান, আমরা একে অপরের জন্য দোয়া করব, তাহলেই তো আমাদের মানে যে দুনিয়ার যে সংক্ষিপ্ত জীবনটা, সেটা তো আর আমরা বর্তমানে যে সময় মানে যে যুগ আসছে, কে কখন কোন সময় আল্লাহ তাআলার ডাকে ইয়ে দিয়ে তো কেউ বলতে পারে না। জি, এটা আপনি লাইভ করতে গেলে অবশ্যই ইউটিউবে যে তাদের কিছু গাইডলাইন্স আছে, এই গাইডলাইন্সগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। তারপরে ইউটিউব থেকে আপনাকে লাইভ করার অনুমতি দিবে। এটা 24 ঘন্টা বা 48 ঘন্টা, আপনার 50 প্লাস সাবস্ক্রাইবার লাগবে, তারপরে আপনি লাইভ করতে পারবেন, এর আগে নয়। কাজেই ইউটিউবে সব কিছু ওনারা ইয়ে করে, আপনি ইউটিউবে সময় দিতে হবে, ইউটিউবে আপনার পর্যাপ্ত সময় দিতে হইব। ইউটিউবটাকে আপনি ইয়ে করার পরে আপনাকে ওরাই সব কিছু ইয়ে করে দিবে। জি, ফেসবুকের মতো আসলে ইউটিউবের ইয়ে না। ফেসবুকে আমরা যেভাবে সবাই একসঙ্গে লাইভ করতে পারি, এটা ইউটিউবে একটু কঠিন করে রাখছে। ইউটিউবের ইয়েটা হচ্ছে আপনার, আমি আবার বলছি, 50 প্লাস সাবস্ক্রাইবার, তারপরে ইউটিউবে আপনাকে লাইভ করার অনুমতি দিবে। আর ওদের অনেক কমিউনিটি গাইডলাইন্স আছে, এগুলো আপনাকে আমাকে সবাইকে ফলো করতে হবে।
আশা করি সবাই ভালো আছেন। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আপনি ভালো আছেন? যে এক ভাই আমার প্রশ্ন করছেন, জি আমি আমার দুই ছেলে আলহামদুলিল্লাহ। জি, আমি দুই ছেলে সন্তানের বাবা। দোয়া করবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসলে মনে করি যে অবশ্যই বর্তমান যে যুগ, জি ভাই, জি বলেন, শুনতেছি। হ্যাঁ, আপনি আছেন ভালো? জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি ভাই আসলে মনে করি যে বর্তমান যে যুগ বা যে ইয়ে চলছে, এ তো অবশ্যই লেখাপড়ার তো কোনো বিকল্প নাই। এটা তো মানে আপনার ছেলে সন্তান বলেন, আমার ছেলে সন্তান বলেন, যে ওদেরকে অবশ্যই লেখাপড়ার তো কোনো বিকল্প নাই। এছাড়াও আমি মনে করি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে।
আপনি মক্তবে দিতে হবে, মাদ্রাসায় কোরআনে হাফিজ মানে কোরআন শরীফটাও শিক্ষা দিতে হবে। যে আমরা লেখাপড়ার পিছনে ছুটে আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফটাও অনেকেই, এটা আমি সবাইরে বলতেছি না, এটা অনেকেই এরকম ভুল করে থাকে, এটা যাতে না হয় ওই জিনিসটাও আপনার আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে আমাদের ছেলেদেরকে মানে ইসলামী শিক্ষায়ও শিক্ষিত করতে হবে, যাতে আপনি আমি মারা যাওয়ার পরেও আমাদের কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস বা আমাদের মানে আমাদের সবার প্রতি আমাদের জন্য যাতে দোয়া করতে পারে, রাব্বিল হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, আমাদের জন্য বা আমাদের পূর্ববর্তী উম্মতগণের জন্য যাতে দোয়া করতে পারে, এরকমও কিছু শিক্ষা দেওয়া আমাদের দরকার। তো আপনারা অনেকেই জ্ঞানী মানুষ, আমার চাইতে জ্ঞানী মানুষ, এটা আপনারা ভালো বলতে পারবেন। তো যাই হোক, এখন রাত্রে বাজে 1টা বাজে 30 মিনিট, অর্থাৎ 11:30 বাজে। আজকে হচ্ছে 20 অক্টোবর 2025। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।